নেতৃত্ব নিয়েছেন, মাঠে ভুলভাল সিদ্ধান্ত দিয়েছেন, এত কিছুর পর ক্যামেরার সামনে অত ভাব ভালোবাসা দেখানোর কি আছে? রোহিত শর্মা হার্দিক পান্ডিয়াকে যেন বলতে চাইলেন সেরকম কিছু একটাই। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হার্দিক রোহিতের অনফিল্ড কার্যকলাপ নিয়ে আলোচনা চলছে সর্বত্র। তবে সেসব চর্চিত মুহূর্ত ছাড়াও ম্যাচ শেষে দুজন দৃশ্যত জড়িয়েছেন বাদানুবাদেও। ম্যাচ শেষের ফুটেজে দেখা গেছে প্রচণ্ড রকম বিরক্ত রোহিত শর্মাকে। দুজনের মধ্যে সম্পর্ক কতটা তিক্ত সেই চর্চিত আলোচনার বাইরে যেন এক্সট্রা হিসেবে আসলো প্রকাশ্যে। ঠিক কী নিয়ে অত রাগ রোহিতের, কি কি বলছিলেন হার্দিককে? মিক্স জোনে থাকা মানুষদের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো বলছে ক্যাপ্টেন্সি হার্দিকের অনফিল্ড ভুলভাল ডিসিশন নিয়েই টানা বকছিলেন। আবার কেউ কেউ বলছে বড় ভাই হিসেবে একটু শাসনের সুরে ভুলগুলো বুঝিয়ে দিচ্ছিলেন। রোহিত শর্মা যখন হার্দিক পান্ডিয়ার উপর রাগ ঝাড়ছিলেন তখন গুজরাট টাইটান্সের রশিদ খান ছাড়াও পেছনে ছিলেন মুম্বাই টিমের ওনার আম্বানি পরিবারের বড় ছেলে, যিনি প্রথমে বোঝার চেষ্টা করছিলেন কি চলছে দুজনের মধ্যে। তবে দুজনের মধ্যে আলোচনা খুব একটা ভালো পর্যায়ে নেই, ওখানে থাকাটা বিব্রতকর হতে পারে, সম্ভবত সেটা ভেবেই হয়তো দ্রুত জায়গাটা ছেড়েছেন। একজন গেলে আরেকজন আসেন, এটাই চিরন্তন নিয়ম। তবে নেতৃত্ব কিংবা পালাবদলের একটা সমন্বয় থাকা, সময় জ্ঞান থাকা বড্ড জরুরি। ভারতীয় জাতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সের এত এত বছরের সাফল্যেরও, এমনকি হার্দিক পান্ডিয়ার মুম্বাইয়ে বড় ক্রিকেটার হয়ে ওঠার পেছনে রয়েছে তার প্রত্যক্ষ ভূমিকা। এবারের আইপিএলে খেলা নিয়ে যতটা, তার থেকে বেশি আলোচনা চলছে, যেন চলবে ওই দুজনের বর্তমান সম্পর্ক নিয়ে। এ অবস্থার উন্নতির কোনো সম্ভাবনা আপাতত নেই। প্রশ্ন উঠছে, রোহিতকে সরিয়ে হার্দিককে কাপ্তানিতে আনতে একটু বেশি কি তাড়াহুড়ো করে ফেলেছে আম্বানিরা?